বাজার গুছিয়ে তারপরে সেই বাজার গুছিয়ে রান্না বান্না করলাম। দুপুরের মজাদার রান্না ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করলাম, আর বাচ্চাদের জন্য মাছ ভাজা করে দিলাম। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন অনেক মাছ। হ্যাঁ, আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসছে। আর মাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টাটকা। আর পাঙ্গাস মাছটা এরকম বাঁকা হয়ে কেন আছে? কারণ মাছটা আনার পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কারণ আনার পরে সাথে সাথে আমি কাটতে পারিনি, হাতে কাজ ছিল, সেজন্য মাছটা এরকম বাঁকানো। কিন্তু মাছটা কিন্তু একদমই টাটকা ছিল, মানে লাফাচ্ছিল পানিতে। আর এখানে ছোট মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ, তারপরে মেনি মাছ, তারপরে বাইং মাছ, মানে ছোট মাছ পাঁচমিশালি, বেলে মাছও আছে, টাকি মাছও আছে, মানে সব কিছু মিলিয়েই ছোট মাছটা এক কেজির মতো আছে। তো ট্যাংরা মাছ কার কার পছন্দ, মানে ছোট মাছ কার কার পছন্দ কমেন্টস করে জানাতে পারেন। আমাদের বাসার তো সবার ভীষণ পছন্দ, শুধুমাত্র রাইসুল বাদে, কারণ রাইসুল এই সমস্ত মাছ খেতে পারে না। আর ছোট মাছ তো তাই, কিন্তু রামিসা পছন্দ করে। আর আপনাদের ভাইয়ার তো ভীষণই পছন্দ এই মাছগুলো। এই মাছ হলে তার আর কিছুই লাগে না, কিন্তু ছোট মাছ বলে কথা, একটা একটা করে মাছ কিন্তু কাটতে হবে। আর ট্যাংরা মাছের তো তিন কাটা, তো বুঝতেই পাচ্ছেন আজকে আমার অবস্থা বারোটা বাজবে, কারণ এই মাছ আমাকে একাই কাটতে হবে, পরিষ্কার করতে হবে, রান্নাবান্না করতে হবে, সব কিছু একাই করতে হবে। তো এই মাছটা দিয়ে আমি খুব মজাদার একটা রেসিপি তৈরি করব, যেটা আমি সব সময় করি আর কি বাসায়, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে আমি আমার মাছ কাটা ভিডিওগুলো একটু দেখাবো, আমি কিভাবে মাছ কাটি, মাছগুলো কিভাবে আমি গুছিয়ে রাখি। কিন্তু সব সময় কিন্তু আসলে দেখানো যায় না, শুধুমাত্র রেসিপি দেখাই। এদিক থেকে দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু অনেকটা কাটা হয়ে গিয়েছে। আমি প্রথমে ট্যাংরা মাছগুলো কেটেছি, এখন যে ছোট ছোট বাইং মাছ দেখতে পাচ্ছেন সেগুলো ভালো করে কেটে নিব। আর বাইং মাছে তো জানেনই যে অনেক কাটা, আর আঁশটা কিন্তু একেবারে লেগে থাকে, তো ভালো করে ঘষে একেবারে সাদা করতে হয়। তো এগুলো করতে থাকবো। আর ওদিক থেকে আমি পাঙ্গাস মাছটা আমি একবারে ডলে পরিষ্কার করে নিয়ে আসবো। আর এই কাজটা কিন্তু আপনারা একটা পাতা পাওয়া যায়, সেই পাতাটা দিয়েও করতে পারেন, পেঁপে পাতা দিয়েও করতে পারেন। আর আমি কি করি, আমি আসলে পাতার ঝামেলায় যাই না, একটা স্টিলের মাজনি আমার থাকে যেটা মাছ ঘষাঘষি করি, তো ওটা দিয়ে আমি পাঙ্গাস মাছটাকে দেখতে পেয়েছেন কিভাবে আমি সাদা করে নিয়ে এসেছি। অনেকেই এই মাছটা খেতে চান না, কিন্তু আমাদের বাসায় কিন্তু আমাদের বাচ্চারা আর কি পছন্দ করে, যেহেতু কাটা নেই।
খাওয়ার ঝামেলা নেই, তো ওরা পছন্দ করে সেজন্য আমি আনি। আর এই মাছটাকে প্রথমে আমি এভাবে ডলে পরিষ্কার করে সাদা করে নেই। এরপরে ধোয়ার সময় কিছু টেকনিক আছে, যে টেকনিকটা ফলো করলে কিন্তু পাঙ্গাস মাছের ভিতরে আর কোনো গন্ধ করবে না। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধোয়ার পরে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি মাছটাকে ধুয়ে নেই, আর লেবুর রস দিয়ে কিন্তু মাছটাকে ধুয়ে নেই। আর যখন আমি মাছটা ভাজবো তখন আমি লেবুর রস দিয়ে দেই, আর যখন রান্না করি ওটার ভিতরেও কিন্তু আমি লেবুর রসটা দিয়ে দেই। এর ফলে কিন্তু মাছটা থেকে আর কোনো এক্সট্রা গন্ধ আসে না। আপনারা চাইলে এভাবে ফলো করে এভাবে মানে টেকনিক করে রান্না করতে পারেন, দেখবেন যে আর এই গন্ধটা থাকবে না। আর অবশ্যই মাছটাকে ভালো করে এইভাবে ডলে সাদা করে নেবেন, এর ফলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর যেই জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেয়া খাওয়ার জন্য কিন্তু রুচিটাও কিন্তু বেড়ে যায়। তো আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো সেজন্যই আজকে আপনাদের সামনে মাছ কাটা নিয়ে হাজির হয়ে গেলাম, যে কখনো তো দেখাতে পারি না যে এই কাজগুলো কে করে। আসলে আমাদের বাসায় সব কাজই কিন্তু আমিই করি, কারণ আমাদের আমার বাসায় কোনো ছোটা বুয়া নাই, কোনো রকমের বুয়াই নাই, মানে কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো নিজের কাজ নিজেকেই করতে হয়। তো বাচ্চারা বাচ্চাদের কাজ যতটুকু পারে গুছিয়ে রাখে, আর আমরা আসলে সব কাজ সবসময় সাথে সাথেই করে নেই, সেজন্য আর বেশি ঝামেলা হয় না আমাদের কাছে। তো এই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে তো আপনাদের সাথে মজাদার রেসিপিটা শেয়ার করব। ওই যে বললাম কিভাবে ধুবেন, আমি যেভাবে মাছটাকে পরিষ্কার করি, বেশ কয়েকবার পানি দিয়ে ধোয়ার পরে, লবণ দিয়ে ধোয়ার পরে হালকা কুসুম গরম পানিটা, এটা আমার আম্মু সবসময় ব্যবহার করে, তা তাহলে নাকি মাছের একটা যে গন্ধ থাকে সেটা চলে যায়। একেবারে গরম পানি না, কিন্তু হালকা কুসুম গরম পানিটা দিয়ে মাছটা ধুলে খুব সুন্দর পরিষ্কার হয়, গন্ধটা চলে যায়। আর আমি কি করি, লেবুর রসটা দিয়ে কিন্তু আমি মাছটাকে ভালো করে ধুয়ে নেই। আর যখন আমি মাছটা ভাজি ওটার ভিতরেও আমি লেবুর রস দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন মাছটা কাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, শুধু মাথাটা ছোট করে নিলেই হবে, কারণ তা না হলে মাথার ভিতরে কিছু ঢোকে না। আর এই মাথা টাথা দিয়ে কিন্তু আমি, বা কাটাকোটা যেটা বলেন আর কি, এটা দিয়ে পরে আমি একটা রেসিপি রান্না করব। আর মাছ তো আজকে রান্না করব না, কিছু মাছ ভেজে নিব বাচ্চাদের জন্য, তাহলে ওদের খাওয়া হয়ে যাবে, বিশেষ করে রাইসুলের জন্য। আর আমাদের জন্য খুব মজার একটা রেসিপি তৈরি করব। এখানে একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম। আর এই যে ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি। একটা আলু দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, একটা টমেটো চিকন চিকন করে কেটে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন, ধনিয়ার গুঁড়া ওয়ান টিস্পুন, হলুদের গুঁড়া ওয়ান টিস্পুন, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর কাঁচামরিচ আপনারা চাইলে দিতে পারেন, আমার বাসায় ছিল না সেজন্য আমি আর কাঁচামরিচটা দেইনি। এখন ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে আমি এই হাত ধোয়া পানিটুকু দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, কারণ যেহেতু আমি আজকে একটু মাখা মাখা টাইপের করব।
আপনারা চাইলে এখানে বেগুন দিতে পারেন, সেটাও টেস্ট হয়, কিন্তু রামিসা পছন্দ করে না, তাই আমি আর বেগুনটা দিলাম না। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এরকম মাখা মাখা হবে। আর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে খুব ভালো হয়, কিন্তু ধনিয়া পাতা বাসায় ছিল না, সেজন্য আর দিতে পারলাম না। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এদিক থেকে রাইসুলের আর রামিসার জন্য এই যে পাঙ্গাস মাছটা আমি খুব সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, একটু রসুন বাটা আর একটু সামান্য পরিমাণ লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে মাখিয়েই তো মচমচে করে ভেজে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।